অর্ণব, অর্ণব, তাড়াতাড়ি দরজা খোল! আমাকে বাঁচা ভাই, বাঁচা আমাকে! ও আমাকে মেরে ফেলবে, ও এসে গেছে! অর্ণব, অর্ণব, তাড়াতাড়ি দরজা খোল, আমাকে বাঁচা ভাই!
অভিজিৎ, কি হয়েছে তোর? তুই এই অবস্থায় কেন? তোর শ্বাস এমনভাবে আটকে যাচ্ছে কেন? এ কি হাল বানিয়েছিস?
ও আমাকে দেখছিল দূর থেকে, একটা ছায়ার মতো।
কে অভি? কার কথা বলছিস? এখানে তো কেউ নেই, হুশে আয়।
ওই দেখ। অফিসের কাজ তো এখন একেবারে শেষ হবার মতো। প্রত্যেকটা দিন একই রকম লাগে, যেন সবকিছু থেমে গেছে।
একদম ঠিক ভাই, না কোনো নতুন ফাইল, না ক্লায়েন্টের ফোন। গরমটা ওপর থেকে প্রাণ নিয়ে নিচ্ছে। বাড়ি থেকে অফিস, অফিস থেকে বাড়ি, এটাই পড়ে আছে।
তাহলে চলো কোথাও ঘুরতে যাই, একটু মাথাও ফ্রেশ হবে আর আবহাওয়াটাও বদলাবে।
আইডিয়াটা আমার দারুণ লেগেছে। কোথায় যাওয়া যায়? কোনো পাহাড়ি জায়গায়?
একটা জায়গা আছে, মালিনী। এখান থেকে মাত্র 6 ঘন্টার রাস্তা। ওখানে একটা ছোট্ট নদী, ঘন জঙ্গল আর একটা শান্ত পাহাড় আছে। কিন্তু শুনেছি ওখানে রাতে কিছু অদ্ভুত জিনিস হয়।
অদ্ভুত? কী রকম অদ্ভুত?
কিছু লোক বলে ওখানকার বাতাসে একটা অস্বস্তি আছে। রাতে ওখানে লাল আলো দেখা যায়, যেন কেউ জাদুটোনা করেছে।
তাহলে তো আরও অবশ্যই যাওয়া উচিত। কি জানি, আমরাও হয়তো কোনো সিনেমার ভূতের সঙ্গে দেখা করে ফেলব।
চলো না কয়েকদিনের জন্য তাঁবু নিয়ে যাই। পাহাড়, নদী, জঙ্গল আর বন্ধুদের সঙ্গ, পারফেক্ট ট্রিপ।
আমরা তাঁবুতে থাকব, কাঠ জেলে রাতে রান্না করব, দারুণ মজা হবে।
এমনিতেও বিয়ের পর আমাদের হানিমুনের মতো কিছু হয়নি, তো চলো এবার রোমাঞ্চ আর রোম্যান্স দুটোই একসাথে হোক।
সেদিন রাতটা ছিল একেবারে স্পষ্ট। পূর্ণিমার আলোয় পাহাড়টা যেন সাদা কাপড়ে মোড়া ছিল। তাঁবুর পাশে বসে চারজন মজা করছিল। চা, হালকা ঠাট্টা আর একটু চাপা উত্তেজনা।
নতুন জায়গা, নতুন আবহাওয়া, কিন্তু হাওয়ায় একটা চাপা অস্বস্তি ছিল।
এখানকার বাতাসটা কত আলাদা, তাই না?
হ্যাঁ।
শান্ত, কিন্তু যেন কিছু বলতে চায়।
কিন্তু কেন জানি না, মনে হচ্ছে যেন কেউ আমাদের দেখছে।
আরে তুই তো শুরু করে দিলি, পরের মুহূর্তেই বলবি কোনো আত্মা আছে যে আমাদের চা খেতে এসছে।
রমেশ তখন একটু গম্ভীর হয়ে পড়ল। ওর মুখে হাসি ছিল না।
ঠাট্টা করিস না, কিছু জায়গা এমন হয় যেখানে মানুষের পা পড়া উচিত নয়। আমার দাদুর কথা মনে পড়ছে, তিনি বলতেন কিছু পাহাড়ে আত্মারা ঘুমায় না, শুধু অপেক্ষা করে।
তারপরে একটা অদ্ভুত আলো দেখা গেল। পাহাড়ের ঢালের ওপাশে এক ঝলক লাল আলো।
ওটা কি ছিল?
কেউ টর্চ জ্বেলেছে কি? না, টর্চের আলো এমন হয় না।
আলোটা হঠাৎ কিভাবে নিভে গেল? আর ওই আওয়াজগুলো?
আমার ভালো লাগছে না, চল তাঁবুতে যাই।
না রে, চল না একবার দেখে আসি। এমন আলো আমরা আগে কখনো দেখিনি।
পাগল হয়েছিস নাকি? রাতের এই সময় ওখানে যাওয়া বুদ্ধিমানের কাজ নয়। যদি কোনো বন্য জন্তু টন্তু থাকে?
ধুর, এত ছোট পাহাড়ে ভাল্লুক থাকবে না। শিয়াল থাকতে পারে, কিন্তু সেও আমাদের সংখ্যা দেখে পালিয়ে যাবে।
তাহলে চল দেখে আসা যাক।
আমারও যেতে ইচ্ছে করছে, কিন্তু আমরা একসাথে যাব, আর বেশি দূরে যাব না।
আমি তৈরি। এমন রহস্যময় জিনিসকে বাদ দেওয়া যায় না। চলো, কিন্তু সাবধানে।
ওরা জানত না পাহাড়ের মাথায় এই সময় কেউ আসে না, না কোনো রাস্তা, না কোনো মন্দির, অথচ আগুনটা জ্বলছিল। ধীরে ধীরে তারা কাছে গেল। দেখতে পেল একজন লোক মাটিতে বসে আছে। চারপাশে মাথার খুলি, ত্রিকোণ আকৃতি কিছু একটা, আর ঠোঁটে অবিরাম কিছু মন্ত্র। আগুনের ঝাঝালো আলোয় লোকটার মুখটা প্রথমে স্পষ্ট বোঝা যাচ্ছিল না। চোখ দুটো ছিল খোলা, এক দৃষ্টিতে তাকিয়ে যেন সামনে কিছু নেই।
আমাদের এখানে থাকাটা ঠিক হবে না। এটা কোনো সাধারণ জেসে পুজো নয়। আমাকে ফিরে যেতে হবে। আরে আস্তে, বোকামি করিস না।
কিছু একটা অন্যরকম লাগছে ব্যাপারটা।
ওর চোখগুলো দেখেছিস? বন্ধও করছে না, যেন অন্য কোনো দুনিয়া থেকে মন্ত্র আসছে।
অদ্ভুত, কিছু আসল জিনিস। যখন এসেই পড়েছি তো দেখেই যাই।
আগুনের শিখার মধ্যে থেকে ধোঁয়ার মতো কোনো একটা আকৃতি ফুটে উঠতে শুরু করে। একটা ছায়া যা মাটি থেকে কিছুটা ওপরে বাতাসে ভাসছে। তার চোখ জ্বলছিল, চুলগুলো এলোমেলো, আর মুখ থেকে আওয়াজ নয়, শ্বাস বেরোচ্ছিল, যেন কোনো পশুর। চারজনের চোখ বিস্ফারিত হয়ে যায়। সেই ছায়াটা এক মুহূর্তের জন্য তান্ত্রিকের সামনে থামে, তারপর ঘাড় ঘুরিয়ে শুকতে শুকতে এদিক ওদিক দেখতে থাকে, যেন মানুষের গন্ধ শুকছে।
অর্ণব, ও আমাদের শুকছে।
এটা মানুষ নয়, চল এখান থেকে।
তান্ত্রিক মন্ত্র থামিয়ে একটা মাংসের টুকরো তুলে আগুনে সেকে সেই ছায়ামূর্তির দিকে ছুড়ে দেয়। ছায়াটা হাঁটু গেড়ে বসে ধীরে ধীরে মাংসটা তোলে আর নিজের জিভ দিয়ে সেটা চাটতে শুরু করে। তারপর তান্ত্রিক একটি বাটিতে ঘন লাল রক্ত তুলে তার দিকে বাড়িয়ে দেয়। বাটিটা ছায়ার হাতে ভাসতে থাকে আর সে সেটা পান করতে শুরু করে। অর্ণবের চিৎকার শুনেই ছায়ামূর্তিটি হঠাৎ ঝটকা দিয়ে ঘোরে এবং জোরে গর্জন করে ওঠে, কিন্তু আওয়াজটা মানুষের নয়, অত্যন্ত ভয়াবহ। এক ঝলকে সে বাতাসে অদৃশ্য হয়ে যায়। তান্ত্রিক উগ্র হয়ে ওঠে।
কে কে ওখানে? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। তোরা আমার সাধনা ভঙ্গ করেছিস।
চারজন টলমল পায়ে তাঁবুর দিকে দৌড়াচ্ছে। সবাই তাঁবুর কাছে থামে। অভিজিৎ টর্চ বন্ধ করে দেয় আর সবাই এদিক ওদিক দেখছে যে কেউ পিছু নিয়েছে কিনা।
আমি বলেছিলাম না ওখানে থাকা ঠিক হবে না। সবকিছু যেন অদ্ভুত লাগছিল, তবু তোরা।
ওই তান্ত্রিক আমাদের ছাড়বে না, আমরা ওর পুজো নষ্ট করে দিয়েছি। আর ওই ছায়াটা, ওটা যা দেখলাম, ওটা কোনো মানুষের জিনিস।
কি হয়েছে মৌমিতা? তুই হঠাৎ চুপ করে গেলি কেন?
ও, ওদিকে দেখ।
তান্ত্রিক ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসে, কিন্তু তার হাঁটা স্বাভাবিক নয়, যেন মাটির ওপর দিয়ে নয়, হাওয়ায় ভেসে আসছে।
তোরা সবাই মিলে আমার সাধনাকে অপবিত্র করেছিস। বছরের পর বছর তপস্যার পর আমি এই পিশাচের সাথে যোগাযোগ করেছিলাম। এখন যখন যে জেগে উঠেছে তখন এই কাউকে ছাড়বে না।
তার মুখ বিকৃত হয়ে যায়, যেন এক মুহূর্তে সে মানুষ থেকে কোনো রাক্ষসী রূপ নিতে চলেছে। ছায়ামূর্তিটি পেছনে দাঁড়িয়ে যেন আদেশের অপেক্ষা করছে। তান্ত্রিক রাগে মাটিতে একটা রেখা টানে।
এই রেখা পার করা এখন তোদের মৃত্যুর সংকেত হবে। পিশাচকে আমি জাগিয়েছি, আর এখন এর খিদে শুধু তোদের রক্তেই মিটবে।
না, আমি মানি না এসব নাটক। ওই তান্ত্রিক ভয় দেখাতে চায়, আর কিছু না।
আমাদের এখান থেকে পালাতে হবে, এখনই, এখনই।
চলো, এখন বিশ্রাম নাও, সকালে বেরিয়ে যাব। আর কিছু না হলেও অন্তত আলোয় জিনিসগুলো পরিষ্কার দেখা যাবে।
ধীরে ধীরে সবাই নিজেদের তাঁবুতে চলে যায়। তাঁবুর জিপ বন্ধ হয়। বাইরে অন্ধকার ঘন হয়ে গেছে। কেবল ঝিঝি পোকার ডাক আর মাঝে মাঝে কোনো পাতা খসে পড়ার শব্দ।
সবার তাঁবু বন্ধ। বাইরে হাওয়ার শোঁ শোঁ শব্দ বাড়ছে। ঝিঝি পোকার ডাক এখন ভয়ঙ্কর লাগছে। হঠাৎ এক নিস্তব্ধতা, এবং তারপর
ওটা মৌমিতা ছিল। চল তাড়াতাড়ি। অর্ণব, মৌমিতা কোথায়?
ও আমার মৌমিতাকে নিয়ে গেছে।
কে?
এখন এখন ও আমাকে নিতে আসবে।
কে?
পিশাচ। ও এসেছিল, এখানে ছিল। রমেশ, তোর পেছনে।
অভিজিৎ টর্চ ঘোরায় এবং তখন সেই ছায়ামূর্তি একেবারে কাছে, লম্বা মুখবিহীন এক বিকৃত শরীর, ঝুলন্ত চুল আর লম্বা থরথর করে কাঁপতে থাকা জীব। সে রমেশের পেছনে দাঁড়িয়ে। রমেশ পেছনে ঘোরে। ছায়ামূর্তিটি তার লম্বা জিভ দিয়ে তার ঘাড়ের কাছে চাটে, তারপর এক ঝটকায় তার ঘাড় কামড়ে ধরে। রমেশের চিৎকার ওঠে, কিন্তু সঙ্গে সঙ্গে থেমে যায়, যেন কেউ তাকে গিলে ফেলেছে।
অন্ধকারে সেই ছায়া রমেশকে টেনে জঙ্গলের দিকে নিয়ে যায়। শুধু কয়েক ফোঁটা রক্ত পেছনে পড়ে থাকে। অর্ণব এটা দেখে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। অভিজিৎ হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তার হাত থেকে টর্চ পড়ে যায়। অন্ধকার আরও ঘন হয়।
সেই রাতের পর জীবনে আর কিছুই আগের মতো রইল না। মৌমিতা আর রমেশ কখনো ফেরেনি। পুলিশ কিছুই পায়নি, না শরীর, না প্রমাণ। অভিজিৎ কাজে ফেরার চেষ্টা করেছিল, কিন্তু অর্ণব, সে কোথাও হারিয়ে গিয়েছিল।
অর্ণব, অর্ণব, দরজা খোল। হে ভগবান, অর্ণব, এ কি অবস্থা করেছিস নিজের? তুই এখানে একা থাকছিস, কিছু খাচ্ছিসও কি না?
ও প্রতি রাতে আসে মৌমিতা, ও কাঁদে, আমাকে ডাকে।
অর্ণব, চুপ কর, এই সব তোর মনের ভুল। তুই খুব ক্লান্ত, আমরা কাল ডাক্তারের কাছে যাব। আমি তো আছি তোর সাথে।
<laughs> ডাক্তার বুঝবে না। ও আমাকে নিতে আসবে, আজ না হলে কাল। আমি তৈরি।
এক সময় যে মানুষটা সবচেয়ে বেশি হাসত, সে এখন শুধু মৌমিতার ছায়ার পেছনে ছোটে। অর্ণবের দুনিয়ায় এখন শুধু অন্ধকার আর অপেক্ষা এমন এক আত্মার জন্য যে কখনো ফিরে আসবে না। অভিজিৎ ধীরে ধীরে উঠে বাইরে চলে যায়। সে পিছনে ফিরে একবার অর্ণবকে দেখে। সে এখন দেওয়ালে লাগানো মৌমিতার ছবির দিকে অপলক তাকিয়ে আছে। এক বছর কেটে গিয়েছিল। অর্ণব স্বাভাবিক জীবনযাপনের চেষ্টা করেছিল, কিন্তু এমন কোনো রাত যেত না যখন সে মৌমিতার ছায়ার সাথে ধাক্কা খেত না। আর আজ আবার সেই রাত ফিরে এসেছিল, সেই পূর্ণিমার রাত।
অর্ণব, অর্ণব, আমাকে বাঁচা, বাঁচা!
অর্ণব চমকে ওঠে, যেন কোনো স্বপ্ন থেকে জেগেছে। সে দৌড়ে গিয়ে দরজা খোলে। বাইরে সেই ধুলো কাদায় মাখা ক্লান্ত অভিজিৎ দাঁড়িয়ে। তার শ্বাস দ্রুত, মুখ ভয়ে ফ্যাকাশে। তখনই অর্ণবের নজর সামনের জঙ্গলের দিকে যায়। একটা ঝাপসা আকৃতি, চুল খোলা, দেখতে মৌমিতার মতো। সে কাঁদছে আর হাত বাড়িয়ে অর্ণবকে ডাকছে। আওয়াজ প্রতিধ্বনিত হয়।
আমার খুব কষ্ট হচ্ছে অর্ণব, তোমায় ছাড়া থাকতে। এসো অর্ণব, আমার সাথে এসো।
মৌমিতা, মৌমিতা!
না অর্ণব, যাস না, ও মৌমিতা নয়। আমার কথা শোন, ও তোকে ফাঁদে ফেলতে এসেছে।
না, এ ওই আমার ওর আমাকে দরকার।
অভিজিৎ তাকে আটকাতে এগোয়, কিন্তু অর্ণব তাকে জোরে ধাক্কা দিয়ে নিজে মৌমিতার দিকে দৌড়াতে থাকে। মৌমিতার আকৃতি ধীরে ধীরে পেছনে সরতে থাকে জঙ্গলের দিকে। অর্ণব দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা পাথরে হোঁচট খেয়ে পড়ে যায়।
অর্ণব, থেমে যা!
তখনই সামনে একটা গাছের নিচে সেই তান্ত্রিককে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এখন আগের চেয়েও ভয়ঙ্কর, চোখ লাল, মুখে বিকৃত হাসি।
আমি বলেছিলাম না, এই পিশাচ এখন কাউকে ছাড়বে না। আমার সাধনার জন্য তিনটে জীবন্ত আত্মা দরকার ছিল, মৌমিতা, রমেশ আর এখন অর্ণব। তাদের রক্তে পিশাচ আরো শক্তিশালী হবে, আর আমি অমর।
পিছন থেকে জঙ্গল থেকে সেই ছায়ামূর্তি ধীরে ধীরে বাতাসে ভাসতে ভাসতে আসে। তার চোখ জ্বলছে, জিভ ঝুলছে, আর সে অর্ণবের দিকে এগোচ্ছে। অভিজিৎ অর্ণবের দিকে দৌড়ায়, কিন্তু ছায়ামূর্তি অর্ণবের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং দুজনেই অন্ধকারে মিলিয়ে যায়। তান্ত্রিকও পেছনের কুয়াশায় অদৃশ্য হয়ে যায়।